আরে ভাই বর্তমানে তো আমাদের বাংলাদেশের একজন নাম করা আলেম আমাদের গোটা বাংলাদেশের আলেমদের মাথার মুকুট বর্তমান ধর্ম উপদেষ্টা আল্লামা আফম খালিদ সাহেব জবরদস্ত আলেম তিনি একজন মহাদ্দেশ বর্তমান সময়ে বাংলাদেশের অন্যতম প্রাচীন মাদ্রাসা জিদি মাদ্রাসায় হাদিস পড়ান এত বড় একজন মহাদ্দেশ তিনি মন্ত্রী হয়েছেন উপদেষ্টা মানে মন্ত্রী মন্ত্রী হয়ে ওনাকে মরা মানুষের বেদির উপর ওনাকেও ফুলের তোড়া দিতে হয়েছে কারণ এটা সাংবিধানিক বাধ্যবাধকতা অথচ মরা মানুষের বেদির উপর কোন সম্মুখ ফুল দেওয়া এটা ইসলাম ধর্ম মতে সম্পূর্ণরূপে হারাম এই হারাম কাজটা ওনাকে করতে হয়েছে যারা যারা সংসদে যায় সংসদ সদস্য নির্বাচিত হয়ে যারা সংসদে যায় তাদেরকে এমন শপথ বাক্য পাঠ করতে হয় যেই শপথ বাক্য পাঠ করলে একজন মানুষের ইমান ক্ষতিগ্রস্ত হয় কিন্তু এটাও করতে হয় কারণ কারণ আমরা এই সংবিধানের অধীনে আছি কথাটা বুঝতে পারছেন আচ্ছা মনে করেন আপনারা এখন যত মানুষ এই নিচে আছেন। এই উপরে মনে করেন যদি নীল রংটা যে আছে। একটু পানি পড়লেই যদি এই নীল রংটা গলে গলে পড়ে আর এখন যদি আসমানের উপর থেকে বৃষ্টি হয় তাহলে আপনারা যত মানুষ আসেন ইচ্ছায় অনিচ্ছায় এই সামিয়ানার রং থেকে এই ময়লা থেকে আপনারা কেউ মুক্তি পাবেন কারণ আমরা তো শামিয়ানার নিচে আমরা দেশে আসি আর আমাদের দেশের সংবিধানটা কুফরি সংবিধান হওয়ার কারণে আমি আপনি ইমাম শাহ মুসাল্লিসার যা আছে হাজি গাজী হযরত হুজুর পীর সাহেব কেবলা যা আছে সব সহ কোথাও না কোথাও আমাদেরকে ইচ্ছা হোক অনিচ্ছা হোক বাধ্য হয়ে হোক আমাদেরকে ইসলাম বিরোধী অনেক কাজ করতে হয় আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আমার পূর্ব পুরুষরা যেই কোরআনী শাসনের জন্য জীবন দিয়েছিলেন আমাদের পূর্বপুরুষরা যেই কোরআন সংবিধানের জন্য রক্ত দিয়ে দিয়ে আমাদের জন্য একটা স্বাধীন মাতৃভূমির মানচিত্রকে অর্জন করেছিলেন সেই মানচিত্র আর কতকাল ব্রিটিশ প্রবর্তিত কুফুরী শাসন দ্বারা ব্রিটিশ প্রবর্তিত মানব রচিত আইনের দ্বারা ধর্ম নিরপেক্ষতার মতো কুফুরী সংবিধান দ্বারা আর কতদিন চলবে আপনারা চান বলেন আর কতদিন চালাতে চান তাহলে আপনারা কি চান বসেন আজ বর্তমানে এই বাংলাদেশে ইসলামের দৃষ্টিতে কোরআন হাদিসের দৃষ্টিতে স্পষ্ট দুটি কথা আবার সর্বশেষ এক নম্বর কথা হলো এখন আমরা তো বহু আগে থেকেই বলতেছি ভারত আমাদের উপর আগ্রাসন চালায় ভারত আমাদের পানি আটকে রাখে ভারত আমাদের খেলানিদেরকে সীমান্তে গুলি করে হত্যা করে ভারত আমাদেরকে বিনা পুঞ্জিতে বিনা টাকায় আমাদের বুকের উপর দিয়ে ট্রানজিট নিয়ে যায় ভারত আমাদের দেশের উপর পনেরো বছর পর্যন্ত তার একটা গোলাম এবং তার দাসীকে গোটা বাংলাদেশের মানুষের বুকের উপর জোর করে ক্ষমতার মসনদে বসিয়ে রেখেছিল এই কথা বলতে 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 আমাদের হুজুরদের মুখে তো ফেনা উঠে গেছে এখন আমাদের এই কথায় পানি ঢুকছে বাংলাদেশ সরকারেরও কানে এখন এই সেদিন প্রধান উপদেষ্টা ডেকেছেন সারা দেশের সব ধর্মের লোকজনদেরকে সব রাজনৈতিক দলদেরকে একটা কথা বলার জন্য যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আজ বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হতে হবে আমরা ওই কথার সঙ্গে একমত ওই কথার সঙ্গে একমত কিনা আপনারা দেশপ্রেমিক গোটা বাংলাদেশের সকল মানুষ আজকে আমরা একমত তবে আমরা একটা কথা বলি বিষ বৃক্ষ চিনেন যে গাছে বিষ ছড়ায় আপনি সেই বিষের গাছকে যদি আপনি গোড়ায় পানি ঢালেন আর ডাল ছাটেন এতে উপকার হবে আপনি ডাল ছাটবেন একটা ডাল ছাটলে সেখান থেকে তিনটে ডাল বের হবে এই জন্য বিষ বৃক্ষের বিষ থেকে মুক্তির উপায় হলো একবারে গোরা কাটো ভারতের আগ্রাসনের বিষ মধ্যে ধর্ম নিরপেক্ষ আগ্রাসন থেকে মুক্ত মুক্তি চাইলে ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশ যদি সত্যিকার অর্থে আত্মমর্যাদা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চায় ভারতীয় ধর্ম নিরপেক্ষ মতবাদ বাংলার সংবিধান বঙ্গোপসাগরে ভাষায় দাও আপনার কথা বুঝেছেন আমার আরেকটা কথা আরেকটা কথা শেষ কথা এই বাংলাদেশে এখন এই বাংলাদেশে এখন একটা আওয়াজ চারিদিকে সংবিধান সংস্কার কি আওয়াজ এই যে আমরা আল্লাহর আইন আল্লাহর আইন আল্লাহর আইন আইনের কথা যে বললাম এই সব আইন হয় সংবিধান দিয়ে আমরা চাই আজ বাংলাদেশ যে বাংলাদেশে পাঁচই আগস্টের বিপ্লব হয়েছে যে বাংলাদেশে আবু সাইদরা অকাতরে জীবন দিয়েছে যে বাংলাদেশের জন্য মীর মুগ্ধরা দিয়েছে যে বাংলাদেশের বিপ্লবের এক ঘন্টায় টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশের সমস্ত মুসলিম স্থাপনা থেকে সমস্ত মূর্তি ভেঙে গড়িয়ে দেওয়া হয়েছে সেই বাংলাদেশের পাঁচই আগস্টের বিপ্লবের পর আমরা একটা জিনিস চাই সেটা যেটা চেয়েছিল আমাদের বাবদাদারা যেটার জন্য আমার পূর্বপুরুষরা বালাকোটের নারাঙ্গনে জীবন দিয়েছিল যেটার জন্য উনিশশো আঠারোশো সাতান্ন সালে স্বামিলির রণাঙ্গনে আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছিল যেটার জন্য উনিশশো সাতচল্লিশ সালে অসংখ্য মা বোন অসংখ্য পিতা মাতা তারা তাদের সম্ভ্রম হারিয়েছে তাদের সম্পদ হারিয়েছে কলিজার টুকরা সন্তান হারিয়েছে অনেক কিছু হারিয়ে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড পেয়েছিলাম আমরা চাই সেই মুসলিম ভূখণ্ডের সেই মুসলমানদের দেশে এমন একটা আইন দেশের সংযুক্ত হোক যে আইনের কারণে আর আমাদের মুসলমানদেরকে ইচ্ছা অনিচ্ছায় ইসলাম বিরোধী কুফুরি কোনো কাজের সঙ্গে সম্পৃক্ত হতে হয় না কথা বলেন প্রয়োজন আছে নাই এই জন্য একটা আইন শুধু ছোট্ট একটা কথা বলবো ভাষা যেটাই হোক আমাদের স্পষ্ট দাবি হলো সংবিধানে এমন একটা ধারা সংযুক্ত করতে হবে সেই ধারাটা হলো এই দেশে আর কোন কোরআন শূন্য বিরোধী আইন আল্লাহর সরিয়া বিরোধী কোনো আইন কোনো নীতি কোন নীতিমালা কোন বিধান কার্যকর হবে না থাকলে বাতিল বলে গণ্য হবে একমত আপনারা এদিকে তাকান এক मतदारেন কাজী আমরা বর্তমান কর্ণধারদেরকে বলতে চাই এদেশের মানুষের শত বছরের হৃদয়ের আকাঙ্ক্ষা পূরণ করুন কথা বলেন ঠিক না বেঠিক যদি সহজে এই আকাঙ্ক্ষা আমাদের পূর্ণ না হয় কি করবেন আপনারা বলেন এদিকে তাকান যদি আমাদের শত বছরের এই হৃদয়ের আকাঙ্ক্ষা যদি পূর্ণ না হয় তাহলে কোরআন বিরোধী আইন বাতিলের জন্য ইসলাম বিরোধী আইন এবং বিধান বাতিরা র্যকর করার জন্য যদি জীবন দিতে হয় যদি রক্ত দিতে হয় যদি শহীদ হতে হয় দুই হাজার নয় দুই লক্ষ নয় দুই কঠিন যুবকের রক্ত দিয়ে যদি আল কোরআনকে বিজয়ী করতে হয় শহীদ হবে রাজপথে শহীদের ইদগাহে মিলিত হব আমার এই পবিত্র মাতৃভূমিকে আজ হোক কাল হোক আল কোরআনের বাংলাদেশ গড়েই আমরা ক্ষান্ত হব হয়তো খেলাফত হয়তো খেলাফত হয়তো খেলাফত প্রস্তুত হ এখন আর শুধু মাদ্রাসার ছাত্ররা না প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তাওহিদের পক্ষে নিরাপদের পক্ষে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা জীবন দেওয়ার জন্য তৈরি হচ্ছে